আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা অনেকে হয়তোবা আ NEIR citizen এই ওয়েবসাইটে গিয়ে আপনারা হয়তোবা আপনাদের এই যে আইএমইআই নাম্বার চেক করে হয়তোবা দেখেছেন যে আপনার ফোনটি আ বৈধ না অবৈধ, মানে বাংলাদেশের ডাটাবেসে এটা নিবন্ধিত কিনা। তো এই জিনিসটা আপনারা অনেকে চেক করেছেন। তো এটা চেক করতে আলহামদুলিল্লাহ কোনো অ্যাকাউন্ট করতে হয় না। কিন্তু আমরা আরেকটা জিনিস ফেসবুকে বা ইউটিউবে দেখে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখে অনেকে আতঙ্কিত হয়ে আছি বা টেলিভিশন নিউজেও দেখেছি যে আপনার এনআইডি কার্ডের বিপরীতে হয়তোবা আপনার অনেকগুলো স মানে মোবাইল হ্যান্ডসেট বা অনেকগুলো আ এই যে কি বলা হয়? এই যে আইএমইআই নাম্বার হয়তোবা রেজিস্টার করা। তো কয়েক একেকজনের হয়তো একশোটা, কারো পঞ্চাশটা, কারো হয়তোবা দশটা, কারো নামে হয়তোবা আপনার কোটি, কোটি বা হাজার, হাজার এরকমও দেখলাম আমি এবং নিউজে। তো এই জিনিসটা দেখার পর আপনারাও হয়তো অনেকে আতঙ্কিত হয়ে গিয়েছেন এবং অনেকে হয়তো এই জিনিসটা অ্যা মানে অ্যাকাউন্টটা তৈরি করে আপনারা এটা চেক করতে চাচ্ছেন। তো এটা একটা ভালো দিক আরকি। এটা আমি মনে করি প্রত্যেকেরই করা উচিত। তো এই যে অ্যাকাউন্ট রেজিস্টার করার প্রথমে একটু বলি, অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য যে নিয়মটা সেটা আমি আমার একটা ভিডিওতে কিছুক্ষণ আগেই মানে সরি মানে প্রায় একদিন আগে আমি আপলোড করেছি। আপনাদের কেউ অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট করতে চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। কিন্তু সমস্যা হচ্ছে আজকের ভিডিওটা করার উদ্দেশ্য যেটা, এখন এত ভনিতা না করে এখন সেই মেইন টপিকে আমি প্রবেশ করি। তো দেখেন, আপনারা অ্যাকাউন্ট করতে গেলে সেটা মোবাইলে হোক, ল্যাপটপে হোক, কম্পিউটার হোক বা যেকোনো ডিভাইসে হোক, আপনারা যে এই অনেক সময় অনেকে এই জিনিসটা ফেস করতেছেন। তো লেখা আছে হয়তোবা given doc I D does not match with document I D registered against a given M S I S D N. আ এই জিনিসটা হয়তোবা দেখতেছেন। আবার অনেকে আবার ব্যাপারটা হয়েছে কি, আপনারা ঠিকই আপনার পরের স্টেপে যেতে পারতেছেন। ওটিপি ওটিপির অপশনে চলে গিয়েছেন কিন্তু ওটিপি আসতেছে না। এই দুই টা সমস্যা আপনারা বেশি ফেস করতেছেন, তাই তো? তো আমি দুই টা সমাধানই দিচ্ছি। তো প্রথম এ এই জিনিসটা সমাধান দেই। তো এই জিনিসটা যদি আপনাদের দেখাই তাহলে আপনি মাথায় রাখবেন যে আপনার চ্যানেলে অবশ্যই, অবশ্যই আ না সরি মানে আপনার এই সিম কার্ড দিয়ে যে সিম কার্ডটা আপনার নামে আপনি এনআইডি দিয়ে নিবন্ধিত, সেটা দিয়ে হয়তোবা আপনি এর আগে, এর আগে কখনো সেটা কখন সেটা হয়তোবা ও মানে হলফ করে বলা মুশকিল। সেটা হয়তোবা দুই হাজার বিশ সালের দিকে হতে পারে, আঠারো দিকে হতে পারে বা একুশ বাইশ বা তেইশ সাল যেকোনো সময় হোক আপনি হয়তোবা বিভিন্ন স মানে একটা সিস্টেমের মধ্যে পড়ে গিয়ে হয়তোবা আপনি আপনার মনের অজান্তেই বা আপনার মানে জ্ঞানের বাইরে থেকেই আপনি হয়তোবা অ্যাকাউন্টটা করে ফেলেছেন। এটা হয়তোবা আপনি নিজে বুঝতে পারেন নাই। আ এমনটা হতে পারে। এ কারণ মাঝখানে একটা সময় কিন্তু এই জিনিসগুলো কিন্তু ফেসবুকে মানে একটু এটা এগুলো নিয়ে কথা উঠেছিল একটা সময়। তো অনেকে হয়তোবা সেই পোস্টগুলো দেখে অ্যাকাউন্ট করলেও করেছেন। তো আবার অনেকে হয়তো মনে নাই সেই দিকের ঘটনাগুলো। তো এটা যদি হয়ে থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট আ নতুন করে পুনরুদ্ধার করা হয়তোবা সম্ভব। আমি সেই প্রসেসটা দেখাবো। আর দুই নাম্বার একটা অপশন আছে যে আপনার সিম কার্ডের সঙ্গে আপনার ন্যা ন্যাশনাল এনআইডি কার্ডের তথ্যের মিল নাই বা মানে এরকম যদি গজামিল থেকে থাকে তাহলে ভাই তাহলে এই প্রসেসটা আপনার দ্বারা হবে না। তাহলে আপনাকে নতুন আপনার নিজের নামে একটা সিম কার্ড কিনে আপনি নিজের এনআইডি দিয়ে নতুন একটা সিম কার্ড কিনে তারপর আপনাকে অ্যাকাউন্টটা রেজিস্টার করতে হবে। আ হ্যাঁ, তারপরে হয়তোবা আপনি আপনার মোবাইলের আইএমই চেকের মাধ্যমে আপনার এনআইডি কার্ডের বিপরীতে কয়টা মোবাইল বা হ্যান্ডসেট নিবন্ধিত সেটা দেখতে পারবেন। তো আসেন আমি এটার জন্য প্রথম যে প্রসেসটা রয়েছে সেটা দেখি। তো প্রথমে আপনাকে যে লগইনে যেতে হবে। লগইনে গিয়ে আপনি নিচে দেখতেছেন রিসেট পাসওয়ার্ড। এখানে গিয়ে আপনি করবেন কি, ইউজার নেমে আপনার যে নাম্বার দিয়ে যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে যাওয়ার পরে এই জিনিসটা দেখাচ্ছে, সেই নাম্বারটা এখানে বসাবেন। ধরেন আমি একটা আমার নিজের একটা নাম্বার দিই। কারণ আমি কিন্তু গতকাল যে ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য how to create account, আ সেখানে কিন্তু আমি প্রথমে আমি নিজে ধরা খাইছি আমার একটা সিম সিম নাম্বার দিয়ে। পরে কিন্তু আমি একটা নতুন সিম কা মানে নাম্বার দিয়ে কিন্তু সেটাকে আমি অ্যাকাউন্টটা করতে পারছি। তো আমি প্রথমে যে সিম দিয়ে ধরা খাইছিলাম সেই সিমের নাম্বারটা এখানে দিচ্ছি। দেওয়ার পরে এই সিম নাম্বারটা দেওয়ার আগে এটাকে একটু কপি করে নিবেন। কপি করে রাখবেন। মানে কপি করে নিবেন। আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। বা এই যে পাশে আপনার চেপে যে কপি করে নিলাম। কিন্তু এর সামনে একটা কাজ করতে হবে। সামনে একটা দুইটা আট বসাইতে হবে। মানে এইট এইট মানে ডাবল এইট বসাইতে হবে। কারণ বাংলাদেশের আ মোবাইল সিমের আ মানে কো ইন্টারন্যাশনাল কোড নাম্বার হচ্ছে প্লাস এইট এইট। তো সেজন্য আমি এইট এইট বসালাম। আর এই যে আমি যে প্রথম এ যে এই যে আমার শুধু নাম্বারটা মানে এইট এইট বাদে আমার শুধু নাম্বার অংশটা আমি কপি করেছি। এই যে কপি করলাম আবার নতুন করে। এইটাকে আমি এখানে এসে পেস্ট করে দিব বা এখানে লিখে দিব। ঠিক আছে? তারপরে আপনারা এই যে লগইনে ক্লিক করবেন। লগইনে ক্লিক করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনাদের অ্যাকাউন্টটা পুনরুদ্ধার হবে। সেক্ষেত্রে আপনি করবেন কি, নতুন করে আপনাকে অ্যা পাসওয়ার্ড সেট করার এবং ইউজার আইডি সেট করার একটা অপশন দিবে। সেটা করে নিয়ে করে নিলে আপনার অ্যাকাউন্ট ওকে। তো আমি আর এখানে লগইন দিলাম না। কারণ আমার যেহেতু অলরেডি আমার এই সিমের সিমটা আমার যে এনআইডি দিয়ে করা, সেই N NID বিপরীতে আমি অলরেডি আরেকটা অ্যাকাউন্ট যেহেতু গতকাল করেছি। সো এটা আমার আর এখন আর অ্যাকাউন্ট করা যাবে না। তো আমি এখান থেকে ব্যাক করলাম। ইনশাআল্লাহ আশা করতেছি আপনাদের এভাবে কাজগুলো হয়ে যাবে। এখন আমি করব কি, যাদের ওটিপি আসতেছে না তাদের ক্ষেত্রে তারা করবেন কি, আপনারা রেজিস্টারে যাবেন। গিয়ে এখানে আপনার সবকিছু ফিল ফিল আ ফিল আপ করবেন। সবকিছু ফিল আপ করার পরে আপনার যদি ওটিপি না আসে, সেই ক্ষেত্রে আপনি করবেন কি, যে মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারের অপশনে গিয়ে আপনি আপনার আ নতুন একটা নাম্বার দিবেন সেক্ষেত্রেও। সেক্ষেত্রে নতুন একটা নাম্বার দিবেন, কারণ যেহেতু ওটিপি আসতেছে না। কিন্তু সেই নাম্বারটা কিন্তু আপনার এনআইডি কার্ড দিয়ে হতে হবে। এটা মাথায় রাখবেন। এবং নতুন একটা নাম্বার দিয়ে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এটা আমার বিশ্বাস এবং হতে হতে বাধ্য। আর দুই নাম্বার একটা অপশন হচ্ছে যে আপনার হয়তোবা একটা সিমই আছে আপনার এনআইডি কার্ডের বিপরীতে। এই মুহূর্তে আপনার হয়তোবা নতুন করে সিম কেনা সম্ভব না। বিভিন্ন কারণে হয়তো আপনি গ্রাম এলাকায় আছেন বা এই মুহূর্তে হয়তোবা বিভিন্ন মানে চাপের কারণে বা কাজের ব্যস্ততার কারণে আপনার কেনা সম্ভব না। তো এই ক্ষেত্রে আপনি আপনার ওই একটা সিমই হয়তোবা আছে, সেই সিম দিয়ে আপনি ওটিপি নিয়ে আসতে চাচ্ছেন কিন্তু আসতেছে না। এই ক্ষেত্রে আপনাকে দুই টা কাজ করতে পারেন। সেটা হচ্ছে আপনারা লাগাতার চেষ্টা করে থাকতে পারেন। কারণ আমি এরকম একটা ভাইকে দেখলাম, সে কিনা মানে টানা দুই দিন চেষ্টা করার পর ওটিপিটা আনতে পারছে। তো আপনি একটু এটা ভাবে চেষ্টা করতে থাকেন। আর এই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা রাতের বেলা মাঝরাতে রাত দুটা তিনটার দিকে একটু ট্রাই করে দেখেন আসে কিনা। আর তিন দুই নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে যে এই দুই নাম্বার অপশনটাই বেশি প্রযোজ্য হয় আরকি। ওটিপি না আসার ক্ষেত্রে বা ওটিপি প্রবলেম হলে। সেটা হচ্ছে যে আপনি হয়তো ওয়াইফাই দিয়ে কাজটা করতেছেন আপনার ফোনে বা ল্যাপটপে। আপনি করবেন কি, আপনার যে সিম কার্ডটা আপনার মোবাইলে ওঠানো আছে সেটাতে আপনি অল্প কিছু এমবি কিনবেন। অথবা অনেকের ওয়াইফাইয়ের পাশাপাশি কিন্তু অনেকে মোবাইলে ডাটা রাখি। তো ডাটা থাকলে তো আলহামদুলিল্লাহ, অনেকে আমরা হয়তো বাইরে গেলে কি ইউজ করবো সেজন্য ডাটা উঠাই রাখি ওয়াইফাইয়ের পাশাপাশিও। ডাটা থাকলে খুবই ভালো হয়। সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল ডাটাটা অন করে আপনি চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু ওটিপি আসে। অথবা আপনি হয়তো বাসায় আপনার ওয়াইফাই নাই। আপনি হয়তো মোবাইল ডাটা দিয়ে চালাইতে মানে কাজটা করতে গিয়ে হয়তোবা পাই পাইতেছেন না, পারতেছেন না কাজটা। সেক্ষেত্রে আপনি করবেন কি, আপনার বোন, ভাই বা বাইরের অন্য কারো মোবাইলে যদি ডাটা থাকে, সেই মোবাইলের ডাটা থেকে আপনি হটস হটস্পট দিয়ে আপনার মোবাইলে কানেকশন নিয়ে সেখান থেকে করতে পারেন। অথবা আপনার পাশের বাড়ির কোনো বন্ধু বা বান্ধবীর বাসায় গিয়ে তাদের ওয়াইফাইটা কানেক্ট করে নিয়ে বা এরকম করে নিয়ে, মানে মেইন কথা আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনার পুরা নেটের মানে অনলাইনের যে আপনার আ ইন্টারনেটের যে কানেকশনটা আছে সেটাকে চেঞ্জ করে আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে ওটিপি আসতে পারে ইনশাআল্লাহ। তো এটা মোটামুটি এভাবে কাজ করবে আপনারা, আমি আশা করি আপনাদের এই কাজটা হয়ে যাবে। তো তারপরেও হয়তো অনেকে থাকতে পারেন আপনারা, তাদের হয়তোবা আমার এই প্রসেসগুলোর বাইরে মানে এই প্রসেসগুলোর মধ্যে কাজ করে হয়তোবা কাজ হয়তো নাও হইতে পারে বা অ্যা আপনার অ্যাকাউন্ট তৈরি নাও হতে পারে, ওটিপি নাও আসতে পারে। এগুলো করার পরেও অনেকে এরকম আপনারা মানে ফেল হইতে পারেন। তো তাদের জন্য আসলে আমার এখন কিছু বলার নাই। তো আমি এখনো লেগে আছি। বাট এই তথ্যগুলো সংগ্রহ করার ক্ষেত্রে। নতুন কোনো আপডেট তথ্য পেলে অবশ্যই আমি আবার নতুন করে ভিডিও দেব। তো এখন পর্যন্ত আমার কাছে যেটুকু তথ্য বা আমি যেটুকু জানি সেটুকু নিয়ে ভিডিওটা আজকের ভিডিওটা আমি তৈরি করলাম। তো প্রিয় ভাইয়েরা, ভিডিওটা বেশি বড় করার দরকার নাই। তো আমি হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারলাম কিনা জানি না। তো কেউ যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে রিপ্লাই করবেন ভালোভাবে। আমি সেটা আবার নতুন করে আপনাকে বুঝিয়ে দেওয়ার বা আপনার সঙ্গে প্রয়োজনে পা পার্সোনালি কথা বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আমি ইনশাআল্লাহ। তো আজকের মতন এ পর্যন্তই। আ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।